বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আজকে আপনাদের জন্য দুটি গাড়ি কালেকশন নিয়ে। আমার বাম পাশে আছে 2000 আপনার হচ্ছে 16 মডেলের, 21-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড, চাবি স্টার্ট এবং আপনার হচ্ছে এই একো গাড়িটি সাদা কালারের, খুবই চমৎকার এই গাড়িটি আমাদের শোরুমের কালেকশনে আছে। পজিশন হেডলাইট, সামনে কিন্তু ইন্ডিকেটর লাইট এবং গাড়িটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, হাইব্রিডের এবং নর্মাল রিম, যে রিমসগুলো অরিজিনাল গাড়ির সাথে আসছে সেই রিমসগুলো, অকটেন ট্যাঙ্কি বাম পাশে। পিছনে সংক্ষেপে দেখাবো আপনাদেরকে কি অবস্থায় আছে। পিছনে কিন্তু আলহামদুলিল্লাহ একদম সম্পূর্ণ রেডি আছে, স্পয়লার সহ কমপ্লিট আছে। এরপরে আপনার হচ্ছে রিমস টায়ারগুলো আপনি দেখাচ্ছি ডান পাশ বাম পাশের, একেবারে কিন্তু রেডি কালেকশন আছে আলহামদুলিল্লাহ। 16 মডেলের, 21-এর রেজিস্ট্রেশন। ভিতরে আছে আপনার, ভিতরে গাড়ি কিন্তু সম্পূর্ণ খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং কি স্টার্ট এবং আপনার ভিতরটি দেখা যাচ্ছে ফেব্রিক্সের আপনার সিটগুলো কিন্তু সিট কভার ইনস্টল করা হয়নি, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে গাড়িতে। এরপর দেখাবো আপনাদেরকে এটি আস্কিং প্রাইস আমি বলে দিব আপনাদেরকে। এটি আস্কিং প্রাইস 15,50,000 পেয়ে যাবেন আমাদের একোয়া গাড়িটি। এরপর দেখাবো আপনাদেরকে এই আপনাদের হচ্ছে 13 মডেলের আপনার এক্সিওটি। এই গাড়িটি হচ্ছে অকটেন প্লাস সিএনজি, 13 মডেলের, 18 রেজিস্ট্রেশন, 28 সিরিয়াল এবং সিএনজি 60 লিটার কনভার্ট করা আছে এবং সিলভার কালারে চমৎকার এই গাড়িটি আমাদের কালেকশনে আছে। এটা কিন্তু আপনার হচ্ছে এক্স গ্রেডের, এক্স গ্রেডের ভিতরে কিন্তু আপনার অরিজিনাল যে ডিভিডি আসে জাপান থেকে সেই ডিভিডিটা আছে। এরপরে আপনার দেখাবো আপনার পিছনের সাইডে কি অবস্থায় আছে। এরপরে দেখাবো আপনাদেরকে, বলবো প্রাইসটি। পিছনে আপনার সিটগুলো দেখাচ্ছি। এরপর দেখাবো পিছনের সাইড, এই গাড়িটি কি অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। ব্যাকলাইট থেকে শুরু করে 28 সিরিয়ালের ডিজিটাল প্লেট, স্টিল বাম্পারটি দুটি গাড়িতেই ইনস্টল করা হয়নি, অতএব দুটি গাড়ি দেখানো হলো। এই গাড়িটি হচ্ছে আস্কিং প্রাইস রাখতে পারবো আপনাদের জন্য, যেহেতু 13 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2018-তে, অতএব এটি আস্কিং প্রাইস রাখতে পারবো ভিউয়ার্স আপনাদের জন্য 16,95,000 টাকা। 16,95,000 পেয়ে যাবেন আমাদের এই 13 মডেলের এই আপনার AXiO এক্স গ্রেডের গাড়িটি। সকাল 9টা থেকে 9টা পর্যন্ত সোমবার থেকে শুক্রবার শনিবার সপ্তাহে 7 দিন ওপেন থাকে আমাদের শোরুমটি। ব্যাঙ্গালোর অবস্থানে সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেখতে পারবেন মোবাইল নাম্বারটি এবং হচ্ছে গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয় বিক্রয়ের সুবিধা আছে এবং অ্যাড্রেসটি দেখতে পারবেন স্ক্রিনে। বিএনএসসি আছে, কি কি গাড়িগুলো কালেকশন আছে, অনেক প্রচুর গাড়ি কালেকশন আমাদের শোরুমে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।